হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে এক নতুন গল্পের কিছু কথা নিয়ে। আমরা অনেক সময় অনেক প্রশ্ন উত্তর খুঁজে বেড়াই, সেরকমই কিছু কথা তোমাদের শোনাবো যেটি কিছুদিন আগে আমরা পালন করে এসেছি। আজকের বিষয়টি হলো জামাইষষ্ঠী কেন পালন করা হয়। বাংলা সমাজে পারিবারিক সম্পর্ক সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ দিক হলো বিভিন্ন পার্বণ ও উৎসব। এসব উৎসবের মধ্যে দিয়ে পারস্পরিক সম্পর্ক আরও গভীর ও দৃঢ় হয়। তেমনই এক জনপ্রিয় সামাজিক উৎসব হলো জামাইষষ্ঠী। এটি শ্বশুরবাড়ির সঙ্গে জামাইয়ের সম্পর্ককে মজবুত করার এক সাংস্কৃতিক উপলক্ষ। জামাইষষ্ঠী মূলত শ্বশুরবাড়ি ও জামাইয়ের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলার এক বিশেষ দিন। শ্বশুর শাশুড়ি জামাইকে বাড়িতে নিমন্ত্রণ করে সাধ্যমতো আপ্যায়ন করেন। বাংলার ঘরোয়া রীতিনীতি এটি এক বিশেষ স্থান অধিকার করে আছে। জামাইষষ্ঠী পালন করা হয় কেন, তার কারণগুলি হলো: এক, সামাজিক বন্ধন দৃঢ় করা। জামাইষষ্ঠীর মাধ্যমে শ্বশুরবাড়ির সঙ্গে জামাইয়ের সম্পর্ক ঘনিষ্ঠ হয়। দুই, স্নেহ ও সম্মান প্রদর্শন। শাশুড়ি ও শ্বশুর জামাইকে যত্ন করে খাওয়ান ও নানা উপহার দেন, যা স্নেহ ও সম্মানের প্রতীক। তিন, পারিবারিক ঐক্য। এই উৎসবের মধ্যে দিয়ে দুই পরিবারের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি হয়। চার, ঐতিহ্য রক্ষা। প্রাচীনকাল থেকে চলে আসা এই রীতির মাধ্যমে বাঙালি সংস্কৃতি ঐতিহ্য টিকে থাকে। সকালে জামাইকে স্নান করে নতুন কাপড় পরিয়ে খাওয়ানো হয়। মায়েরা ষষ্ঠী দেবীর ব্রত পালন করেন এবং জামাইয়ের মঙ্গল কামনার প্রার্থনা করেন। জামাইকে নানা রকম মুখরোচক এবং ঐতিহ্যবাহী খাবার পরিবেশন করা হয়, যেমন ভাত, ইলিশ মাছ, পায়েস, মিষ্টান্ন প্রভৃতি। জামাইষষ্ঠী শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি বাঙালি সমাজে আন্তরিকতা, ভালোবাসা ও পারিবারিক ঐক্যের প্রতীক। এই ধরনের উৎসবগুলি পরিবারের সম্পর্ককে আরও দৃঢ় করে এবং সামাজিক বন্ধনকে সুদৃঢ় করে তোলে। নমস্কার বন্ধুরা, আমাকে ভালো লাগলে গল্পের কাহিনী শুনতে শুনতে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। পরের কাহিনী নিয়ে আবারও দেখা করব। টাটা।